তুমি এটা বলে কি বোঝাতে চাইছো? আমি কথাগুলোকে প্রশংসা হিসাবে বলতে চেয়েছিলাম কিংবা এটাই বোঝাতে চেয়েছিলাম। আমি কিছুই বোঝাতে চাইনি কিংবা আমি কিছুই বোঝাতে চাইছি না। So hello everyone, this is Sunita and welcome to my channel. তো আজকের ভিডিওতে আমরা এই ধরনের সেন্টেন্সেসের ইংরেজি অনুবাদ করা শিখব, যেখানে কিছু বলার কিংবা কিছু করার মাধ্যমে আমাদের মনের অভিপ্রেত জিনিসটাকে কাউকে বোঝাতে চাই। তো এর জন্য আমরা ইরেগুলার ভার্ব মিন এর ইউজ করব। মিন, যার পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপাল ফর্ম হলো মেন্ট। যেমন, আমি এটাই বোঝাতে চাইছিলাম যে, This is what I meant. তুমি এটা বলে কি বোঝাতে চাইছো? What do you mean by it? আরও ডিটেলসে বলতে চাইলে আমরা বলতে পারি, What do you mean by saying this? What do you mean by saying this? আমি কথাগুলোকে প্রশংসা হিসাবে বলতে চেয়েছিলাম।
I meant the words as a compliment.
সে কি বোঝাতে চাইছে? What does he mean? সে বোঝাতে চাইছে সে ঠিক কাজ করেছে। He means he did the right thing. না, আমি কিছু বোঝাতে চাইছি না। এই সেন্টেন্সটার English মিনিং আপনারা লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। Thank you for watching and please do like, share, comment and subscribe my channel for more such videos. Bye bye.